মানুষ কি সবকিছু করতে পারে? না, মানুষেরও তো কিছু প্রতিবন্ধকতা আছে। তবে এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছেন যারা সকল প্রতিবন্ধকতার ঊর্ধ্বে। মাঝে মাঝে তাদের দেখে মনে হবে আসলে কি তারা মানুষ? কেননা মানুষের দ্বারা তো এটা সম্ভব না। আপনি আমি তো পারি না, তারা কিভাবে পারে? আসলে কিছু কিছু মানুষের আছে সুপার পাওয়ার, তারা চাইলেই সবকিছু পারে। আর এমনই কিছু মানুষের অসাধারণ ভিডিও দেখাবো আজকে। নাম্বার 1, আপনাকে যদি বলা হয় একটি সুইয়ের সাহায্যে একটি পাতলা কাচ ভেদ করে সেটির সামনে থাকা বেলুনটিকে ফাটাতে হবে, তবে কি আপনি তা পারবেন? মনে হয় না। কিন্তু এই মঙ্ক মাস্টারকে দেখুন একবার, চোখের পলকেই করে দেখালো এই দুঃসাধ্য কাজ। নাম্বার 2, গাড়ি চালানোর সময় যদি আমরা দেখি কোনো নারী ড্রাইভ করছে, তখন বাঙালির মুখ থেকে প্রথমেই বেরিয়ে আসে এদের জন্যই অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাটে। আর যদি আসে বিমানের কথা, তবে তো 90% পুরুষ বাঙালি সেই বিমানে চড়বেই না যে বিমানের পাইলট একজন নারী। কিন্তু আমেরিকান টাইকোয়ান্ডো অ্যাসোসিয়েশনের প্রথম আর্মলেস ব্ল্যাক বেল্টধারী নারী হলেন জেসিকা। জন্ম থেকেই বিকলাঙ্গ তিনি, দুই হাত ছাড়াই জন্মেছেন তিনি। সেই সঙ্গে 2008 সালে বিশ্বের প্রথম আর্মলেস লাইসেন্সধারী পাইলট হয়ে ওঠেন এই মার্কিন নারী। তিনি গিনেস বুকে নামও লিখিয়েছেন তার এই প্রতিভার জন্য। এরপর টানা 3 বছর জেসিকা মোট 80 ঘন্টা বিমান চালিয়েছেন। শুধু বিমানই নয়, বরং কিবোর্ড টাইপিং, পিয়ানো বাজানো, সাঁতার কাটা, ফোন ব্যবহার সবই পারেন তিনি। এমনকি পা দিয়ে নিজের ব্যক্তিগত সব কাজই আরামসে করতে পারেন প্রতিভাবান এই নারী। আর এর পেছনে বড় অবদান আছে তার বাবা মা ও স্বামীর। কিন্তু বাঙালি পুরুষদের নারীদের প্রতি বিরূপ মনোভাবের জন্য আমাদের দেশের নারীদের হাত পা থাকা সত্ত্বেও তারা জীবনে কিছুই করতে পারে না, আফসোস। নাম্বার 3, বরাবরই মানুষ গর্ত দেখলে সেটিকে এড়িয়ে চলে, কিন্তু এমনও কিছু পাবলিক আছেন যারা গর্তই পছন্দ করে। যেমন এই লোকটিকে দেখুন না, এই ছোট্ট একটি গর্তের ভেতরে তিনি কিভাবে ঢুকে গেল, এখন এর ভেতরে ঠেলে তিনি কিভাবে বাইরে আসবে এটা শুধু সেই জানে। নাম্বার 4, আপনি কি পাথর ভাঙতে পারবেন? তাও আবার দুই আঙ্গুল দিয়ে? ভাবছেন কি আজগুবি কথা বলছি, তাই না? কিন্তু আজগুবি কথা না, ওনাকে দেখুন কিভাবে উনি দুই আঙ্গুল দিয়ে পাথর ভাঙছেন। নাম্বার 5, আপনি কি কখনো কাউকে খালি পায়ে সার্ফিং করতে দেখেছেন? শুধু কি সার্ফিং, তিনি তো বসে বসে নদী পারাপার হয়ে গেলেন। কিভাবে হলো এটা কেউ কি বলতে পারেন? নাম্বার 6, পারফেক্ট শট দেখতে চান? তবে এই ভিডিওটি দেখুন। এটি কিন্তু একদিনেই সম্ভব হয়নি, এর পেছনে আছে এই খেলোয়াড়ের রাত দিন এক করে জেগে থাকার গল্প। শুধু উনিই নন, আরও কিছু নিশানাবাজ খেলোয়াড়দের নিশানা দেখুন একবার। এগুলো দেখে আপনি আমি কেন, যে কেউই মুগ্ধ হতে বাধ্য।
70m 거리의 사과도.
নাম্বার 7, জঙ্গলের রাজা কে? বাঘ নাকি সিংহ? যদি বলি কেউ না, এই লোকটি হলো জঙ্গলের রাজা। কেন? দেখুন, বাঘটি তার কাছে আসতেই তিনি বাঘকে হাত দিয়ে কি যেন একটা বললেন, আর বাঘটি সেখানেই থেমে গেল। তাহলে জঙ্গলের রাজা কে হলো? নাম্বার 8, মানুষ কতটুকু ভর সহ্য করতে পারে জানেন? তার ওজনের 2-3 গুণ বেশি হবে, তাই না? কিন্তু এই বয়স্ক লোকটিকে দেখুন একবার, তিনি কত বেশি ওজনের কাঠ উঠিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে মানুষ পারে না এমন কিছুই নেই। নাম্বার 9, আচ্ছা ভেবে দেখুন তো, জীবনে একবার হলেও আপনি, আমি এবং আর 5টা সাধারণ মানুষ নিশ্চয়ই মৌমাছির কামড় খেয়েছেন। উফ, কি নিদারুণ সেই যন্ত্রণা! মৌমাছি হুল ফোটালেই সেই স্থান ফুলে বালিশ হতে 5 মিনিটও সময় লাগে না। সেখানে চীনের একজন মৌমাছি পালনকারী 41 বছর বয়সী পিং নগ্ন শরীরে মধু মেখে দাঁড়িয়ে থাকেন। মধুর আকর্ষণে ঝাঁকে ঝাঁকে মৌমাছি তার শরীরে বসে মধু খেতে থাকে। এভাবেই জাদুকরি স্টান দেখিয়ে দীর্ঘদিন ধরে মধু বিক্রি করে আসছেন তিনি। তাই তো তার নাম উঠেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও। নাম্বার 10, কলম পেন্সিলের আর্ট তো অনেকেই দেখেছেন, কিন্তু কেউ কি কখনো জ্বলন্ত আগুনের কাঠি দিয়ে আর্ট করতে দেখেছেন? না দেখলে এই ভিডিওটি আপনারই জন্য। নাম্বার 11, উঁচু বিল্ডিং থেকে কোনো জিনিস সরাসরি কিভাবে ট্রাকে নেবেন জানেন? না না, লিফট ইউজ করা লাগবে না। আমাদের দেশের অনেক বাসাবাড়িতেই লিফটের সমস্যা থাকে, তারা চাইলে এই অসাধারণ ট্রিক্সটি অবলম্বন করতে পারেন। তবে খেয়াল রাখবেন যেন আপনার মূল্যবান জিনিস পড়ে ভেঙে না যায়, পরে কিন্তু আমার দোষ দিলে হবে না। নাম্বার 12, সাধারণ মানুষের তো রুবিক্স কিউব মিলাতেই কষ্ট হয়, সেখানে যদি বলা হয় সেই রুবিক্স কিউব দিয়ে আর্ট তৈরি করতে, তাহলে তো মাথা নষ্ট। কিন্তু এই অসাধ্য সাধন করে দেখিয়েছেন এই ব্যক্তি। একবার দেখুন তার আর্ট, জাস্ট অ্যামেজিং। নাম্বার 13, এই আর্টিস্টের বানানো বালিশগুলো দেখুন একবার, ঘুমাবেন নাকি এগুলোতে? তবে সাবধান, এগুলো কিন্তু মার্বেল পাথরের তৈরি বালিশ। আর এই হচ্ছে আমার নতুন চ্যানেল pinikpi নিউজ। এই চ্যানেলে আমি আজকে একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটির টপিক হচ্ছে ধনী পুরুষদের পটিয়ে বড়লোক হওয়ার অনলাইন কোর্স করায় থাইল্যান্ডের এই নারী। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। এই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। কথা আছে মানুষ সব পারে, এই ভিডিওগুলো যেন তারই বাস্তব উদাহরণ। মানুষ আসলেই চাইলে সব পারে। তবে হ্যাঁ, শুধু চাইলেই হবে না, এর পেছনে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে। আপনি শুধু চাইবেন কিন্তু পাওয়ার জন্য চেষ্টা করবেন না, তাহলে তো হবে না মশাই। তবে আপনি যদি কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করে যান, তবে আজ না হোক কাল সফলতা আপনার হাতে ধরা দেবেই দেবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।